তো নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি মৌসুমি, তোমাদের সামনে নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা হয়তো ভাবছো কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি গঙ্গায়। অনেক আমি বলেছিলাম যে আমার দাদু মারা গিয়েছিলো, সেই জন্য আমরা কয়েকদিন গঙ্গায় আসছিলাম চান করতে। তো ভাবলাম রোজই যখন আসছি তো আজকে একটা ব্লগ করে নিই, সেই হিসাবে আমি একটা ব্লগ করে নিলাম। তো এখানে এখানে দেখো কত ভুট্টা গাছ, অনেক ভুট্টাও ধরেছে। তো ভুট্টা ধরেছে যে কি বলবো। তো গঙ্গায় চান করতে কার না ভালো লাগে। আমাদের বাড়ি থেকে একটু দূরই হয়, তাও আসি যে ভালো লাগে। এখানে প্যান্ডেল করেছে কেন বলো তো? কারণ দোল, দোলের মধ্যে দুদিন পুজো হয়। একদিন কালী পুজো হবে, একদিন গঙ্গা পুজো, গঙ্গা পুজো হয়। তো আমি যদি আসি আবার একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে, চেষ্টা করব ব্লগ যদি আসি তবে একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো দেখো, ওই দেখো আমি চান করছি, দেখছো? তো দেখো চান করছি, চান। তো তোমরা এখানে একটা মন্দিরও আছে। তো জায়গাটা এতটাই সুন্দর যে আসলে আর যেতে ইচ্ছে করে না। তো আরও যদি মন টন খারাপ থাকে এখানে এসে যদি বসে কিংবা একটু আড্ডা দেয় কারোর সাথে, মনটা এতটা ভালো হয়ে যাবে যে কি বলবো। এখানে আমার মা বাবা সবাই চান করছে, ওই দেখো আমার ছেলে, আর আমি এখানে দেখো একটু লাফালাফি করছি জলের মধ্যে, এতটা আনন্দ হচ্ছে কি বলবো। তো আমার চান হয়ে গেল, তো আমি এবার বাড়িতে চলে যাব। এখানে আমার ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।